নৌকা নিয়ে। হ্যাঁ, আছি, বলুন। হ্যাঁ, দেবো।
চক্রান্ত এগুলো।
সেটিং এখন আমাদের রাজ্যের সবচেয়ে আলোচিত এবং বাস্তব একটা বিষয়। যেভাবে চিটফান্ড থেকে শুরু করে কয়লা বলুন, নারদ বলুন, গরু পাচার বলুন, রেশন বলুন, কোনো দুর্নীতির তদন্তই শেষ হয় না, অপরাধীরা শাস্তি পায় না। এই যে আরজিকরের ঘটনায় আমরা দেখেছি যে এক বছর পরেও এখনও ন্যায় বিচার অধরা। কেন অধরা? কারণ সিবিআই, রাজ্য পুলিশ একসঙ্গে বাঁচানোর চেষ্টা করছে। বিজেপি তৃণমূলের সেটিংয়ের মধ্যে দিয়েই এই দুর্নীতিগ্রস্ত যারা, তাদের শাস্তিকে সুনিশ্চিত করা যাচ্ছে না। আর এটাই দুর্নীতিগ্রস্তদের আমাদের রাজ্যের সবচেয়ে বড় বল ভরসার জায়গা, যে অপরাধ যাই করি, তৃণমূল বিজেপির সেটিং, সে সেটিংয়ের কারণে আমাদের কিছু হবে না।
আজ কিন্তু উত্তরপাড়ায় একটি পোস্টার পড়েছে, বিভিন্ন জায়গায় লেখা রয়েছে পোস্টারে সেটিং, জানিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে এবং সিপিএমের অভিযোগ যে তৃণমূল বিজেপি রাজনৈতিক সেটিং আছে। কি বলবেন?
দেখুন, সাধারণ মানুষ তাদের দৈনন্দিন অভিজ্ঞতা থেকেই আজকে এই পোস্টার ফেলেছে সারা উত্তরপাড়া জুড়ে এবং সারা বিভিন্ন জায়গায়। আজকে মানুষ দেখতে পাচ্ছে যে এই উত্তরপাড়ার চেয়ারম্যান দিলীপ যাদবের তত্ত্বাবধানে সিপিএমের যতগুলো কাউন্সিলর আছে, সেই সব ওয়ার্ডেই সবচেয়ে বেশি বেআইনি প্রমোটিং তৈরি হয়েছে এবং বেআইনি কাজ শুরু হচ্ছে এবং চেয়ারম্যান নিশ্চুপ। এবং এই যে সেটিং তত্ত্ব যেটা সাধারণ মানুষ দেখছে, আজকে এই সিপিএমও এসআইআর এর বিরোধিতা করছে, তৃণমূল কংগ্রেসও এসআইআর বিরোধিতা করছে। সিপিএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে ঢুকিয়েছে, তৃণমূল সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে এখন তাদের জন্য লড়ছে, এসআইআর বিরোধিতা করছে। অর্থাৎ সাধারণ মানুষ দেখছে সেটিংটা কাদের এবং এই তার জবাব আগামী দিনে মানুষ দিয়ে দেবে।
আপনার নাম?
ইন্দ্রনীল দত্ত, বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক।
উত্তরপাড়া বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আজকে সকাল থেকে সেটিং লেখা পোস্টার পড়েছে এবং যা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। কি বলবেন?
না, এটা বলার কিছু নেই তো। গত কয়েক মাস আছে আগে সিপিএমের রাজ্য সম্মেলন হয়েছিল ডানকুনি মাঠে। সেইখানেই সিপিএম ডিক্লেয়ার করেছিল যে আমরা এরপরের ইলেকশনে বিজেপির সাথে আমরা চলব। তা সুতরাং সেটিংটা কাদের? সেটিংটা আমাদের না, সেটিংটা বিজেপি আর সিপিএম এর হয়েছে। আজকে সিপিএম এর ভোট কমেছে 2%-এ, বিজেপির ভোট বেড়েছে 2% থেকে 20%-এ। তো এটা তো স্বাভাবিক কথা, সাধারণ মানুষও বুঝতে পারে যে সেটিং কাদের সাথে কাদের সেটিং আছে। একটা কথা আছে না, ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি, এদের হচ্ছে সেই অবস্থা। নিজেরা সেটিং করে এখন চারিদিকে পোস্টার মারছে সেটিং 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 সেটিং। সেটিং তো ওনারা করেছেন, বিজেপি আর সিপিএম দুই চোর একসাথে হয়েছে।
একটা শাড়ি বা জামা কিনলেই আরেকটার ওপর 20% ছাড়। কি বিশ্বাস হচ্ছে না? 10,000 টাকার শপিং করলেই ল্যাপটপ ব্যাগ ফ্রি, আর 20,000 টাকার কেনাকাটা করলেই ট্রলি ব্যাগ একদমই ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন শপিং মানেই ডাবল ধামাকা। পারুল ফ্যাশনের শাড়ি, ব্র্যান্ডেড সালোয়ার, কুর্তি, ছেলেদের সব ব্র্যান্ডেড জামাকাপড়। আর বাড়ির ছোটরা কেন বাদ যাবেন? তাদের জন্যও থাকছে stylish branded budget friendly dress, আরও থাকছে নানান চমক। আর এই সব কিছুই পেয়ে যাবেন এক ছাদের তলায়। তাই আর দেরি নয়, আজই চলে আসুন পারুল ফ্যাশন উত্তরপাড়া, 88 JK street, Uttarpara, HDFC বাংকের পাশে।
আচ্ছা দাদা, একটা আমি পোস্টার দেখছি চার সাইডে, তার মধ্যে লেখা আছে সেটিং, এর মানে কি?
হ্যাঁ, আমিও এটা খবর পেলাম, দেখলাম নিজেও।
কোন্নগর, হিন্দমোটর, উত্তরপাড়া চারিদিকেই একটা পোস্টার পড়েছে, লাল লেখা সাদা কাগজে। তো এটা পোস্টারটা দেখে তার মধ্যে কোনো ব্যানারে কিছু, কোনো পলিটিক্যাল কোনো পার্টির নামও নেই, কোনো সূত্র নেই, কোনো প্রচারে, হ্যাঁ, কোনো ব্যক্তির নামও নেই, কে মেরেছে কারা মেরেছে কোনো হদিস নেই। হ্যাঁ, তো এটা একটা মানে নিছকই একটা ব্যাপার, এটার মধ্যে কোনো তাৎপর্য, কোনো গুরুত্ব নেই। কারা কি উদ্দেশ্যে করেছে এটা আমরা বুঝতে পারছি না, তবে পলিটিক্যাল ইঙ্গিত অবশ্যই হতে পারে এটা। হ্যাঁ, তো কী সেটিং, কাদের সেটিং, কেন সেটিং, এটা তো কোনো পরিষ্কার নয়। তো যাই হোক, যারা পোস্টারটা মেরেছে তাদের সাহস থাকলে তাদের নাম দিক, পার্টির নাম দিক, ব্যক্তির নাম দিক, দেওয়া উচিত ছিল। এইভাবে পোস্টার মারা কিন্তু এটা বেআইনি আমি মনে করি। যে কোনো পোস্টার মারার সময় একটা প্রচারে কিছু নাম দিতে হয়। তো যাই হোক, বা কার বিরুদ্ধে বলছে, কেন বলছে, সেটাও নাম দেওয়ার দরকার ছিল। এটা কোনো কিছুই ইঙ্গিত নেই। হ্যাঁ, তো যতটুকু সম্ভব এটা সিপিআইএমেরই কাজ, বামপন্থীর লোকেদেরই কাজ, যা দেখে আমি বুঝছি। হ্যাঁ, তবে আবার বলছি যে এটার কোনো গুরুত্ব নেই। এ সেটিং কি লিখেছে, সেটিং মানে তো যে কি হয়, কারোর সাথে কারোর কোনো সম্পর্ক, কোনো স্থাপন হলো, হ্যাঁ, সেটা বোঝায়, কিন্তু এটার মধ্যে কোনো কিছু নির্দিষ্ট নেই। তো এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাও নেই।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
Khokon Mondal, vice chairman, Uttarpara Kotrung municipality.
অবশেষে কল্যাণ ব্যানার্জিকে সেলফ ডিক্লারেশন দিতে হলো তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে যে তিনি তৃণমূলেই আছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিটা এমনই হয়ে গেছে যে দেশের প্রধানমন্ত্রীর সাথে কোনো জনপ্রতিনিধি সে যদি কোনো সরকারি অনুষ্ঠানে থাকে সেটা নিয়েও একটা আলোচনার বিষয় হয়ে যায়। এবং এই আলোচনার বিষয়টা কারা করছে? এই আলোচনার বিষয়টা মূলত বামপন্থীরা করছে। কি ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ ব্যানার্জির ছবি আছে, অতএব সেটিং হয়ে গেছে। আচ্ছা বলুন, এই বামপন্থীরা যারা সেটিং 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 করছে, 9 তারিখে যখন অভয়ার বাবা মা একটা আন্দোলনের ডাক দিল, বলল, সমস্ত পলিটিক্যাল পার্টির কাছে গিয়ে আহ্বান করেছিল, আমরা অংশ নিয়েছিলাম, সিপিএম কিন্তু সেখানে যায়নি। সিপিএম সেদিন বিকালবেলা কালীঘাট অভিযান করেছিল, যেখানে পুলিশের কোনো বাধা ছিল না, কোনো কেস হয়নি। অথচ এখানে সকালবেলার যে আন্দোলন, সেখানে অভয়ার মায়ের উপর আক্রমণ হয়, শাখা ভেঙে দেওয়া হয়, আমাদের অনেক কর্মী আহত হয়। তাহলে সেটিংটা কার সাথে হলো?
তৃণমূলের সাথে সিপিএম এর সেটিং। এই তৃণমূলের সাথে সিপিএম এর সেটিং এর শর্ত একটাই, যে সেটিং সেটিং করে তৃণমূল বিরোধী ভোট কিছুটা ভাগ করতে হবে যাতে তারা সেফ থাকে। 2021 সালে নো ভোট টু বিজেপি বলেছিল, 2026-এ যখন তৃণমূলের পরাজয় নিশ্চিত, তখন আবার ওই সেটিং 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 করে কিছু মানুষকে বিভ্রান্ত করে তৃণমূল বিরোধী ভোটটাকে ভাগ করতে হবে। তাদের বিধানসভায় তারা শূন্য হয়ে গেছে, অসুবিধা নেই, তাদের টাকা পয়সার কোনো অভাব হচ্ছে না, তাদের সংগঠন চালাতে অসুবিধা হচ্ছে না। তার কারণ অনুব্রত মণ্ডল একবার বলেছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন আপনারা পার্টি অফিসগুলো খুলছেন না কেন? আর শোনা যাচ্ছে যে অভয়াকাণ্ডে নাকি তারা কোটি কোটি টাকাও তুলেছে। অর্থাৎ এই যে যারা সেটিং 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 করে আসলে তৃণমূলকে সহযোগিতা করছেন, তৃণমূলকে 26-এ যাতে তৃণমূল ক্ষমতায় থেকে যায় তার ব্যবস্থা করছেন, তাদের থেকে সজাগ থাকুন। এইটুকুই আমি জনগণের কাছে আবেদন জানাবো।
আজকে আমি দেখছিলাম বিজেপি বা সিপিএমে সেটিং নিয়ে উত্তরপাড়ায় নাকি পোস্টার পড়েছে, সেটিং পোস্টার। তো সেটিং নিয়ে অনেক অনেক কথা বলছে। সিপিএম বলছে বিজেপির সাথে তৃণমূলের ভালো সেটিং, আবার বিজেপি বলছে সিপিএমের সাথে ভালো সেটিং তৃণমূলের। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্টার কে ফেলেছে, কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না। তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে, যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে। তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএমের সেটিং। কারণ এই সেটিং একটা মারাত্মক সেটিং, যে আমরা দেখেছি যে যারা বাম ছিল এতদিন, যারা কাঁধে ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে অনেক বড় বড় ডায়লগ দিত, তো তাদেরই দেখেছি জয় শ্রীরাম বলতে। তাহলে এটা থেকে তো পরিষ্কার। আবার তাহলে সিপিএমের ভোট ব্যাংক গেল কোথায়? সিপিএমের ভোট কোথায় গেল? সবই তো বেশিরভাগটাই তো বাম থেকে রামে গেছে। তারাই তো এখন বিজেপির হয়ে মিটিংয়ে যাচ্ছে, মিছিলে যাচ্ছে। তাহলে সেটিং তো তাদের। আজকে যখন সারা পশ্চিম বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ভাষা আন্দোলন চলছে, তো সেই জায়গায় সেই দিক থেকে বিজেপির কোনো ইস্যু নেই যে বাংলার মানুষের জন্য সে কিছু করেনি। যেখানে বাংলার মানুষের বিশ্বাসকে তারা আঘাত করছে, যেখানে বাংলা ভাষার ওপর অত্যাচার হচ্ছে, সারা ডবল ইঞ্জিন সরকার, সারা দেশের যেসব রাজ্যে ডবল ইঞ্জিন সরকার সেখানে কাজে এসবের থেকে মুখ ঘোরাবার জন্য আজকে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা হচ্ছে। বিজেপি সিপিএম দুজন মিলে প্যাক্ট হয়ে করছে। কারণ যখন বাংলা ভাষার আঘাত হচ্ছে তখন সিপিএম চুপ কেন? কেন সিপিএমের বড় বড় নেতা নেত্রী যারা আছে, উঠতি নেতা নেত্রী, তারা প্রকাশ্যে কিছু বলছে না? ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাই যে ওদের সাথে, বিজেপির সাথে সিপিএমের একটা দুর্দান্ত সেটিং। আর আজকে সিপিএম বলুন, সিপিএম তো শূন্য, আর বিজেপিও বুঝতে পেরে গেছে যে পশ্চিমবাংলার কোনো জায়গা নেই, তার জন্য এরকম পোস্টার ফোস্টার মেরে দিয়ে যে করেই হোক তার ধন্দে ফেলার চেষ্টা করছে, মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। পশ্চিমবাংলার মানুষ এত বোকা না।